আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি গ্রামে। সবাই বলতে অ্যাকচুয়ালি আমার ফ্যামিলির সবাই, আমার হাজবেন্ড, আমার বাচ্চারা, আর সাথে আন্টিও ছিল। অ্যাকচুয়ালি আমার হাজবেন্ড দেশের বাইরে থেকে আসার পর থেকে আমরা এখনও পর্যন্ত গ্রামের বাড়িতে যাইনি। তো ভাবলাম যে একটু গ্রাম থেকে ঘুরে আসি। আর অনেক দিন ধরে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি, কারণ আমাদের ওই সাইডটায় বন্যায় অবস্থা খুব খারাপ ছিল, রাস্তাঘাট চলাচল বন্ধ ছিল। তো মোটামুটি স্বাভাবিক হয়েছে দেখেই আমরা যাচ্ছি। তো যাওয়ার পথে দেখলাম যে সবাই ত্রাণ নিয়ে যাচ্ছে সাহায্য করার জন্য। এই জিনিসটা দেখে আসলে আমাদের সবার খুব ভালো লেগেছে। আর আমরাও যথেষ্ট পরিমাণ সাহায্য করেছি, যেহেতু আমার গ্রামের বাড়ি ওইখানে। সো যতটুকু পেরেছি ততটুকু নিজের সাধ্য অনুযায়ী সবাইকে সাহায্য করেছি আমরা। যাওয়ার পথে দেখলাম যে সব জায়গায় শুধু পানি আর পানি। তো চলে আসলাম আমরা আস্তে আস্তে করে বাড়িতে। খুবই ভালো লেগেছে অনেকদিন পর এসে। আমি লাস্ট এসেছিলাম কোরবানি ঈদের টাইমে। তো এটা হচ্ছে আমার রুমের বারান্দার ভিউ, যেটা আমার খুবই পছন্দের, খুবই পছন্দের একটা প্লেস এটা। আমি একটু সময় পেলে এখানে সময় কাটাই। তো এখান থেকে একদিক দিয়ে রাস্তাও দেখা যায়, অন্য দিক দিয়ে নদী, গাছ সবকিছু একসাথেই পাই। তো এই প্রথম এই পুকুরটাতে এত পরিমাণ পানি আমি দেখেছি, আগে এত পানি দেখিনি। তারপর দেখলাম যে আমার হাজবেন্ড যাচ্ছে নামাজের জন্য, যেহেতু রাস্তার পাশেই আমাদের বাড়িটা ছিল, তো এখান থেকে সবকিছুই দেখা যাচ্ছে। আর গ্রামে আসলে সবচেয়ে বিরক্তকর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে কারেন্ট থাকে না। বেশি গরম পড়লেও কারেন্ট থাকে না, ঠান্ডা পড়লেও কারেন্ট থাকে না। আর যদি বৃষ্টি হয় তাহলে তার কথাই নেই। আর এবার যখন গ্রামে গিয়েছি তখন কারেন্ট এত পরিমাণ বিরক্ত করছিল যা বলার বাহিরে। তো এদিকে একটু পরপর বৃষ্টি হয়, আবার দেখা যাচ্ছে রোদ হয়, রোদ বৃষ্টি সব কিছু মিক্স করেই হচ্ছিল। আর বাহিরে প্রচণ্ড রোদ থাকার কারণে বাচ্চাদেরকে আর বাহিরে যেতে দেইনি, ওদেরকে বাসায় রেখেছি, ওরা বাসায় খেলাধুলা করছিল। আসলে কারেন্ট খুবই বিরক্ত করে, আর না হলে সব কিছু দিক দিয়ে গ্রাম ভালো লাগে। কারেন্টের জন্যই আসলে ভালো লাগে না, দেখা গেছে বেশি দিন থাকতেও পারি না এই কারেন্টের জন্য। বৃষ্টি যদি হয় তখন তো কারেন্ট যে নিবে আর দেওয়ার কোনো নামই থাকে না। আর বৃষ্টির কথা কি বলবো, হঠাৎ বৃষ্টি হয় আবার রোদ হয়। কিন্তু আমরা যখন গিয়েছি তখন দেখলাম যে ভালোই বৃষ্টি হচ্ছিল। আর আমরা যে টাইমে গিয়েছি সেই টাইমে কিন্তু বৃষ্টি মোটামুটি ভালোই হচ্ছিল। তো এরপরে আমি অন্য একদিন ভাবলাম যে আমি একটু আমার বাবার বাড়ি ওদিকে যাব।
সেদিন আসলে যাচ্ছিলাম আমার বড় ফুপাকে দেখতে। আমার বড় ফুপা অ্যাক্সিডেন্ট করেছিল, ওনাকে দেখার জন্যই যাচ্ছিলাম। যাওয়ার পথে আমার বাবার বাড়িটা পড়ে, তো ওইটার জন্যই ভিডিও করছিলাম। আসলে বাড়িতে এখন কেউই নেই, ওনারা কোনো একটা অকেশন হলে বা ঈদ টিদ হলে তখন যায়, এছাড়া বাড়ি পুরো খালি পড়ে থাকে, কেউই তেমন যায় না। আমরা আসলে একদম একটা আনটাইমে চলে এসেছি, যেহেতু আমার হাজব্যান্ড আবার চলে যাবে দেশের বাইরে, সেজন্য ভাবলাম যে একটু ঘুরে আসি, সবার সাথে দেখা সাক্ষাৎ করে আসি। তো যাওয়ার পথে সবার বাড়ি এক সিরিয়ালে পড়ছিল, আর আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি, আমার অন্যান্য আত্মীয় স্বজনের বাড়ি সবাই ধরতে গেলে একই জায়গায়, সব কিছু একদম কাছাকাছি। আমার ফুপুকে দেখা শেষ করে আমি চলে গিয়েছিলাম আবার আমার নানুর বাড়িতে। যেহেতু বলেছিলাম যে সব কিছু একদম কাছাকাছি, সবাই একদম কাছাকাছিই থাকে, তো ওইখানে আমি বেশিক্ষণ একটা টাইম স্টে করিনি। তার পরপরই আমি চলে যাই আমার নানুর বাড়িতে। নানুর ওইখানে নানু ছিল, মামা মামি আন্টি সবাই ছিল, যার কারণে ওইখানেই চলে গিয়েছিলাম। আর ফুপির বাড়িতে এখন আসলে মোটামুটি কেউই ছিল না ওইখানে, তাই তেমন একটা স্টে করিনি। তো নানুর বাড়িতে যাওয়ার পর আমার মামা ফুচকা নিয়ে এসেছিলো। এই ফুচকার ছিল একটা কাহিনী। তো ফুচকার টক দেখে আমাদের এত লোভ লেগেছিল। তো আমি যখন টকটা খুলি তখন আমি ভেবেছিলাম যে এত ঝাল দিয়েছে, তারপর আবার একটা বোম্বা মরিচ দিল এটাতে, তাহলে তো অনেক বেশি ঘ্রাণ হবে। খুলে দেখি যে এটা বোম্বাই না, এটা একটা পোকা ছিল। এটা বেশিরভাগ লাইটের, যেখানে লাইট থাকে সেই লাইটের সাইডে জিনিসটা থাকে। তো এটা দেখে আসলে আমরা কেউই আর খাইনি, এটাকে আবার রিটার্ন দিয়েছি যেখান থেকে আনা হয়েছে। তো একটু পরেই দেখলাম ঘাস ফড়িং আসলো। আসলে গ্রামে এরকম পোকা টোকা থাকে, আসে ঘরের মধ্যে যখন লাইট টাইট থাকে। তো এই পোকা দিয়ে আমি আবার ভয় দেখাচ্ছিলাম ওদের সবাইকে, বাচ্চাদের সাথে একটু এনজয় করছিলাম। আসলে কি করব, টাইম তো কাটাতে হবে। তো আমার নানুকে দেখলাম যে ঘাস ফড়িং এর যে পা, সে পাটা ভেঙে দিচ্ছিল। আমার খুব কষ্ট লেগেছে এটা দেখে। আমি বললাম যে এটা ভাঙছেন কেন? তো নানু বললো যে এটা যদি ভেঙে দেই তাহলে ও আর উঠতে পারবে না, এটা অনেকক্ষণ থাকবে এখানে, মারা যাবে না কিন্তু ও উঠতে পারবে না, সেজন্যই পাটা ভেঙে দিয়েছে, আসলে বাচ্চারা যাতে একটু এনজয় করে। এদিকে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে বলছি যে দেখো এই আরেকটা পোকাও পেয়েছি ফুচকা চটপটির মধ্যে। ও বলল যে সত্যি আরেকটা পেয়েছো? আসলে আমি ওর সাথে একটু মজাই করেছিলাম। তো ওর সাথে ও খুব এনজয় করছিল বাচ্চাদেরকে নিয়ে, আসলে খুব ভালো একটা সময় কাটছিল সেই সময়টা।
এরপরে আর কি আমরা চলে যাই আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো তারপরের দিন ভাবলাম যে আমরা একটু চালতা খাবো, চালতা মাখা খাবো, গাছ থেকে পেড়ে খাবো। তো আমরা বাগানে চলে যাই। সাথে ছিল আমার ননদেরা আর হচ্ছে আমার দেবর ছিল। ওরা খুব ছোট ছিল আসলে, ওরা হচ্ছে ধরতে গেলে আমার হাজব্যান্ডের কাজিন হয় ওরা। তো ওরাই বলছে যে ভাবি চলেন চালতা পারবো, সবাই মিলে একসাথে খাবো। আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বললো যে এরপরে বৃষ্টিতেও ভিজবো। তো চালতা পড়ার জন্য আমার ছোট একটা দেবর, ওকে নিয়ে যাই। ও আসলে আমার ভিডিও দেখে, যার জন্য আমাকে বারবার করে বলছিল যে ভাবি আমার ভিডিও কিন্তু করবেন, আমাকে কিন্তু দেখাবেন। তো ওই দিক থেকে ও চালতা পাড়তে থাকে, আমরা ওয়েট করতে থাকি। দেখলাম যে চালতা পাড়তে পাড়তে অলরেডি বৃষ্টি পড়েও যাচ্ছে। আসলে আমাদের গায়ে তখন লাগছিল না, যেহেতু বাগানের ভিতরে ছিলাম, যার কারণে বৃষ্টিটা আমাদের গায়ে লাগেনি। তো আমরা তাড়াতাড়ি চালতাগুলোই পেরে নিচ্ছি। এরপরে আমরা চালতাগুলো রেখে ভাবলাম যে আগে বৃষ্টিতে ভিজবো, নাহলে বৃষ্টি চলে যাবে। তো দৌড় দিয়ে চলে গেলাম ছাদে। তো ছাদে সবাই মিলে বৃষ্টিতে ভিজছিলাম, আসলে খুবই মজা লাগছিল। আর বিশেষ করে বাচ্চারা খুবই এনজয় করেছে। আমার শাশুড়ি বলছিল যে ওদেরকে ভিজানো দরকার নেই, কারণ জ্বর আসবে বা ঠান্ডা লাগবে। তো বললাম যে থাক, একটুখানি ভিজুক, সমস্যা কোথায়, আল্লাহর রহমতে কিছুই হবে না। তো সবাই মিলে ভিজছিলাম, খুব এনজয় করছিলাম। তো বৃষ্টিতে ভিজা শেষ করেই কিন্তু আমরা এর পরপরই আমরা ওই যে চালতা পেরেছিলাম, সে চালতা মাখা আর কি খাবো। তো এদিকে দেখলাম যে আমি গোসল গা ধুয়ে আসতে আসতে দেখলাম যে চালতা মাখা হয়ে গেছে, খুবই মজা ছিল। তারপরে দেখলাম যে আমার শাশুড়ি এই যে ঝুড়ি টাইপের কি জানি বানাচ্ছিল। আসলে উনি অনেক কিছু বানাতে পারে, এই যে যে চুলাগুলি এগুলো সব কিছু উনি বানিয়েছে। উনি অনেক কিছু বানাতে পারে, ওনার হাতে অনেক কিছু বানানো আছে আমাদের ঘরে। তো বিকালের দিকে একটু হাঁটতে বের হয়েছিলাম, এই ভিডিওটা আমার মেয়ে করেছে। এটা হচ্ছে তার কয়েকদিন পর ভিডিও করা। আসলে সেদিন আমরা যাচ্ছিলাম আমার মেজো খালামণির বাড়িতে। আসলে এক সিরিয়ালে আমাদের দাওয়াত থাকেই, গ্রামে গেলে দাওয়াতের উপরে আমাদের দিন যায়। প্রতিদিনই দেখা গেছে যে একজন না একজনের বাড়িতে দাওয়াত থাকেই। আমার মেজো খালামণির ওইখানে কিন্তু অনেক পানি উঠেছিল, ওনাদের ঘরে পানি উঠার আর অল্প একটুখানি বাকি ছিল। ওনারা নৌকা দিয়ে চলাফেরা করেছিল। তো আল্লাহর রহমতে সব পানি যখন কমে গেছে তখন আমাদের সবাইকে দাওয়াত দিয়েছিল। শুধু আমরা ছিলাম না, সেখানে আর আসলে অনেকেই ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কাজিনেরা একটু বের হয়েছি, বললাম যে একটু হেঁটে আসি আর আশেপাশে একটু দেখে আসি, যেহেতু ওদের ওইখানে অনেক পানি জমেছিল। তো খুবই ভালো লাগছিল, ওদের ওই প্লেসটা খুবই সুন্দর, মানে এত ভালো লাগছিল যা বলে বোঝানোর মতো না। আর আমরা ঘোরাফেরা শেষ করে নাস্তা শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তখন এই ভিডিওটি করা, প্রায় সন্ধ্যা হয়ে আসছিল তখন আর কি। তো ভাবলাম যে একটু ক্যাপচার করে রাখি।
দাওয়াত খেতে খেতে আসলে আমাদের যাওয়ার টাইমই চলে আসছিল। এটা হচ্ছে পিঠা, আমার খালামুনি পাঠিয়েছে আমাদের জন্য, অ্যাকচুয়ালি ওর বাবার জন্য। বাবা খুব পিঠা পছন্দ করে, ঢাকায় নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছে। আরও অনেক কিছু দিয়েছে, যেমন আমার ফুপিও আমাদেরকে জামমোড়া, চালতা, আরও অনেক কিছুই ঢাকায় আসলে নিয়ে আসা হয়েছিল, ওগুলার ভিডিও করিনি। তো আমি শেষবারের মতন আমার বারান্দা থেকে যে ভিউ সেটা দেখছিলাম। আসলে খুবই মিস করব জায়গাটা, খুবই মিস করব। অনেক দিন পর যেহেতু যাওয়া পরে সেহেতু আসলে খুব ভালো লাগে, আবার আসার সময় খুব খারাপ লাগে যে অনেক তাড়াতাড়ি সময় চলে যায়। আমরা প্রায় দশ বারো দিনের মতন ছিলাম সেখানে। এরপরে ভাবলাম যে আমরা লঞ্চে যাব এবার, কারণ অনেক দিন হয়েছে লঞ্চে উঠি না। আর বিশেষ করে বাচ্চারা খুব আবদার করছিল লঞ্চে যাবে। আমি প্রথমে যাওয়ার জন্য একদমই রাজি হইনি, কারণ আশেপাশে খুবই পানি ছিল আর নদী ভর্তি একদম পানি ছিল। এরকম পানি আসলে আমি আগে কখনোই দেখিনি, যার জন্য আমি রিস্ক নিতে চাচ্ছিলাম না। কিন্তু ওদের বাবা বলছিল যে ঠিক আছে, আমরা যেহেতু অনেক বছর যাই না, আল্লাহর রহমতে কিছুই হবে না, আল্লাহ ভরসা। তো রিস্ক নিলাম, আমরা গেলাম। আসলে খুবই ভালো লেগেছিল, একদম শেষ বিকালের দিকে আর কি। ওয়েদারটা খুবই সুন্দর ছিল, তখন বৃষ্টিও হচ্ছিল না। তো এদিকে আমার ছেলে, আমার হাজব্যান্ড নামাজ পড়ছিল, এটা আবার আমার মেয়ে ক্যাপচার করে রেখেছিল আমাকে দেখানোর জন্য। তো ওদের নামাজ শেষ করে ভাবলাম একটু ছাদে যাব, ছাদে যেয়ে দেখি কেমন লাগে। তো দেখলাম যে খুবই সুন্দর লাগছে। আর লঞ্চটা একদম সাইড দিয়ে যাচ্ছিল, কারণ নদীতে অনেক পানি ছিল, যার কারণে মাঝখানে লঞ্চ চলাচল করছিল না, একদম সাইড দিয়ে নিচ্ছিল, কারণ সবাই দেখতে পাচ্ছে যে খুবই পানি। তো ভালো লাগছিল আসলে লঞ্চে। তো লঞ্চে আমাদের একটা ফেভারিট খাবার হচ্ছে এই যে এটা ডাবলি। এটা আমাদের খুবই প্রিয় একটা জিনিস, প্রিয় একটা খাবার, খুব মজা লাগে এটা খেতে। তো এইভাবে আস্তে আস্তে আমাদের সময় চলে যাচ্ছিল। আর হচ্ছে লঞ্চে কিন্তু আরও অনেক খাবার থাকে, অনেক আইটেম থাকে, যেগুলো আসলে ভালোই লাগে। আস্তে আস্তে সময় চলে যায়, কিভাবে যে দশ বারো দিন চলে গেল আসলে বুঝতেই পারলাম না। তারপর আমরা ঢাকাও চলে এসেছিলাম। তো আজকে এই পর্যন্ত।